ইবনে সিনা, অনেকে হয়তো এই নামটার সাথে পরিচিত, হয়তো কিছু জায়গায় তার নাম দেখে থাকবেন, কিন্তু তৎকালীন সময়ে তিনি কতটা জ্ঞানী ছিলেন একটা বার চিন্তা করলেও আপনি অবাক হয়ে যাবেন। আজকের ভিডিওতে ইবনে সিনার খুঁটিনাটি কিছু বিষয় সম্পর্কে জানব। ইবনে সিনার দিকে তাকালেই বুঝতে পারবেন সে সময় মুসলিমদের প্রভাব জ্ঞান বিজ্ঞান থেকে শুরু করে সর্বত্র বিস্তৃত ছিল। ইবনে সিনা আনুমানিক নয়শো আশি থেকে এক হাজার সাঁইত্রিশ সময় পর্যন্ত ছিলেন, যিনি ছিলেন একজন পারসিক মুসলিম ও বহু বিদ্যা বিশারদ। পারসিক বলতে এখনকার ইরানকে বোঝায়। তাকে ইসলামী স্বর্ণযুগের অন্যতম শ্রেষ্ঠ চিকিৎসক, জ্যোতির্বিজ্ঞানী, চিন্তক, লেখক এবং আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জনক হিসাবে গণ্য করা হয়। প্রাক আধুনিক যুগের সবচেয়ে প্রভাবশালী এই দার্শনিক ছিলেন গ্রিক অ্যারিস্টটলীয় দর্শন দ্বারা প্রভাবিত। ধারণা করা হয় যে তিনি চারশো পঞ্চাশটি গ্রন্থ রচনা করেছিলেন, যার মধ্যে একশো পঞ্চাশটি দর্শনশাস্ত্র বিষয়ক এবং চল্লিশটি চিকিৎসা বিজ্ঞান বিষয়ক। মোট দুইশো চল্লিশটি গ্রন্থ বর্তমানে টিকে রয়েছে। সেই আমলে এতটা বই যিনি লিখতে পারেন, তিনি কতটা জ্ঞানী হতে পারেন একটাবার চিন্তা করেছেন? তার বিখ্যাত রচনাগুলোর মধ্যে কিতাবুশ শিফা অন্যতম, যেটি একটি দার্শনিক ও বৈজ্ঞানিক বিশ্বকোষ। তার আরেকটি এমন প্রসিদ্ধ গ্রন্থ কানুন ফিত্তিব, এটি একটি চিকিৎসা বৈজ্ঞানিক বিশ্বকোষ, যেটা বহু মধ্যযুগীয় বিশ্ববিদ্যালয়ে একটি প্রামাণ্য চিকিৎসা শাস্ত্রের পাঠ্য বই হিসেবে যুক্ত করা হয়েছিল। দর্শন ও চিকিৎসা শাস্ত্র ছাড়াও ইবনে সিনার রচনা সংকলনে জ্যোতির্বিজ্ঞান, আলকেমি, ভূগোল এবং ভূতত্ত্ব, মনোবিজ্ঞান, ইসলামী ধর্মতত্ত্ব, যুক্তিবিদ্যা, গণিত, পদার্থবিজ্ঞান এবং কবিতা বিষয়ক লেখাও অন্তর্ভুক্ত রয়েছে। ইউরোপে তিনি আভিসেনা নামে সমধিক পরিচিত। মাত্র দশ বছর বয়সে ইবনে সিনা সমগ্র কুরআন মুখস্থ করেন। মুখস্থের পাশাপাশি তিনি সকল সূক্ষ্ম ও জটিল বিষয় নিয়ে ছোটবেলা থেকে চিন্তা করতেন। নাতেলি নামে শিক্ষকের কাছে ইবনে সিনা ফিকহ, আইনশাস্ত্র, জ্যামিতি ও জ্যোতিষশাস্ত্র শিক্ষা লাভ করেন। ছাত্রের মেধা দেখে পড়ানোর সময় নাতেলি বিস্মিত হয়ে তার পিতাকে বলতেন, আপনার ছেলে একদিন দুনিয়ার শ্রেষ্ঠ জ্ঞানী ব্যক্তি হবেন, দেখবেন ওর পড়াশোনায় যেন কোনো ব্যাঘাত না ঘটে। তার অনেক প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি ভ্যাবাচ্যাকা খেয়ে যেতেন। পরবর্তীতে ইবনে সিনার শিক্ষক হিসেবে আরো দুজন নিযুক্ত হয়। এ সময় শিক্ষক নাতেলি বুঝতে পারেন সিনাকে বেশি দিন শিক্ষা দেওয়ার মতো সামর্থ্য বা জ্ঞান তার নেই। বাদশাহের দরবারে গমন। তখনকার বুখারার বাদশাহ ছিলেন নুহ বিন মনসুর, যিনি এক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হন। দেশ এবং বিদেশে সকল চিকিৎসকের চিকিৎসায় তিনি ব্যর্থ হন। ততদিনে সিনার খ্যাতি চারদিক ছড়িয়ে পড়েছে। বাদশাহের দরবারে তার ডাক পড়ে। তিনি বাদশাহকে সম্পূর্ণ সারিয়ে তুললেন। আরোগ্য লাভের পর বাদশাহ সিনাকে পুরস্কার দেওয়ার আকাঙ্ক্ষা পোষণ করলেন। এ সময় সিনা চাইলে বিপুল সম্পদ ও উচ্চপদ লাভ করতে পারতেন, কিন্তু তিনি কেবল বাদশাহর কাছে শাহী কুতুবখানা, অর্থাৎ যেটা ছিল বাদশাহের দরবারের গ্রন্থাগার, সেখানে প্রবেশ করে পড়াশোনার অনুমতি প্রার্থনা চাইলেন। এভাবেই ইবনে সিনা শাহী গ্রন্থাগারে প্রবেশের সুযোগ পান। গ্রন্থাগারের ভেতরে গিয়ে এতটাই অবাক হয়েছিলেন যে সেখানকার অনেক গ্রন্থ যেটা তিনি এর আগে কখনো দেখেননি। প্রাচীন থেকে শুরু করে সকল লেখকদের বইয়ের অমূল্য ভান্ডার ছিল এই গ্রন্থাগার। সব লেখকের নাম, তার রচনা সময়ের বিস্তারিত বর্ণনা তৈরির পর তিনি সেগুলো অধ্যয়ন করতে শুরু করেন। এমনই পাগল হয়ে গিয়েছিলেন যে নাওয়া খাওয়ার কথা তার মনেই থাকতো না। এর পরবর্তী সময়ে ইবনে সিনার পিতা মৃত্যুবরণ করলে নতুন সুলতান ইবনে সিনাকে তার পিতার স্থলাভিষিক্ত করে। এভাবে সিনা বুখারা অঞ্চলের শাসনকর্তার অধীনে সরকারি কর্মকর্তার দায়িত্ব পালন শুরু করেন। কিন্তু তিনি রাজনীতিতে ততটা দক্ষ ছিলেন না। কিছুদিনের মধ্যে রাজ্যের পূর্ব প্রান্তে অবস্থিত ট্রান্স অক্সিনিয়ায় বিদ্রোহ দেখা দেয়। আর এই অঞ্চলের লোকজন ছিল বেশ দুর্ধর্ষ প্রকৃতির। তাদের বিদ্রোহ দমন করা ছিল অত্যন্ত কষ্টসাধ্য। ইবনে সিনা এই বিদ্রোহ দমনে ব্যর্থ হয় এবং সুলতান এতে তার উপর বেশ বিরক্ত হন। আত্মসম্মানবোধ থেকেই ইবনে সিনা চাকরি ছেড়ে দেন এবং তিনি নিরুদ্দেশ যাত্রায় বেরিয়ে পড়েন। এই যাত্রায় তার বিচিত্র অভিজ্ঞতা হয়েছিল। কখনো রাজার হালে থেকেছেন, আবার কখনো কারাগারে নিক্ষিপ্ত হয়েছিলেন। তার সকল কিছুর মধ্যেও তার মূল অবলম্বন ছিল চিকিৎসা বিজ্ঞান। এই বিজ্ঞানের বলেই তিনি সবসময় সম্মানিত হয়েছেন। চিকিৎসা শাস্ত্রে ইবনে সিনার অবদান কি কি? ইবনে সিনা হলিস্টিক মেডিসিনের প্রণেতা। তিনি মানুষের চোখের সঠিক অ্যানাটমির প্রথম বর্ণনা দেন। তিনি মেনিনজাইটিস রোগও প্রথম শনাক্ত করেন। তার আরেকটি বিখ্যাত গ্রন্থ কিতাব আল শিফা, যা বিশ খণ্ডে সমাপ্ত। চিকিৎসা বিজ্ঞানের কানুন কানুন ফিত্তিব আজারবাইজানের জাতীয় বিজ্ঞান একাডেমিতে রাখা এই কানুন ফিত্তিব বারো শতকের পাণ্ডুলিপি। আজারবাইজানের জাতীয় বিজ্ঞান একাডেমিতে রাখা বারো শতকের কানুন বইয়ের পাণ্ডুলিপি ইবনে সিনা পাঁচ খণ্ডের চিকিৎসা বিজ্ঞানের উপর কানুন ফিত্তিব নামে বিশ্বকোষ রচনা করেন। এটি মুসলিম বিশ্বে এবং ইউরোপে আঠারো শতক পর্যন্ত প্রামাণ্য গ্রন্থ হিসেবে ব্যবহৃত হতো।
ইউনানি চিকিৎসায় এখনও অবদান অপরিসীম। তিনি তখনকার সময়ে আধুনিক বিজ্ঞানের চিকিৎসা শাস্ত্রের অনেক খুঁটিনাটি বিষয়ে তুলে ধরেছিলেন। পদার্থবিজ্ঞানে ইবনে সিনার অবদান। ইবনে সিনা পদার্থবিজ্ঞানে উল্লেখযোগ্য অবদান রেখেছেন, বিশেষ করে গতির ধারণা এবং বল ও শক্তি সম্পর্কিত তত্ত্ব বিকাশে। তিনি নিষ্পত্তির সূত্র গতি বিষয়ে প্রদান করেন, যা পরবর্তী সময়ে গ্যালিলিও এবং নিউটনের তত্ত্বের পূর্বশর্ত হিসেবে বিবেচিত হতো। তার রচিত কিতাব আল শিফা গ্রন্থে পদার্থবিজ্ঞানের বিভিন্ন বিষয় যেমন শব্দ, আলো এবং তাপের প্রকৃতি ও গতিশীল আচরণ বিশদভাবে আলোচনা করেন। এছাড়া তিনি যুক্তিবিদ্যা, ধর্মতত্ত্ব সহ আরও অনেক ক্ষেত্রে অনেক অবদান রেখেছিলেন।